সিয়াম সাধনা রোজা দিয়েছেন আমাদেরকে এই শরীর, এই দেহ অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আপনার পবিত্র করার জন্য, দক্ষ এই দেহ অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সচল করার জন্য, এটা হলো আপনার জন্য, আপনার পক্ষ থেকে এই সিয়াম সাধনা আল্লাহর দরবারে আপনার হাদিয়া করা হয়। আল্লাহ সেজন্য আমাদের দেহটাকে, আমাদের দেহ, এই দেহটাকে পবিত্র করার জন্য আল্লাহ তাআলা সিয়াম সাধনা দান করেছেন। সুবহানাল্লাহ। এবারে আপনি যাকাতের কথা যদি চিন্তা করেন, যাকাত হলো মালের আপনার পবিত্রকারী। যাকাত হচ্ছে মালকে পবিত্র করে, রোজা হচ্ছে শরীরকে পবিত্র করে। যাকাত দিলে আপনার মালটা পবিত্র হয়ে যাবে, আপনার মাল বিশুদ্ধ হয়ে যাবে, আপনার মালটাকে আল্লাহ তাআলা দিন প্রতিদিন বৃদ্ধি করে দিতে থাকবেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না, সুবহানাল্লাহ। সুতরাং যাকাত এটা একটা ফরজ বিষয়। প্রশ্ন, হুজুর, যাকাত কখন দিতে হবে? সালাত তো বালেগ হওয়ার পর থেকে ফরজ হয়ে যায়, রোজা তো বালেগ হওয়ার পর থেকে ফরজ হয়ে যায়, আপনার অন্যান্য বিধানগুলো তখন ফরজ হয়ে যায়, কিন্তু যাকাতের কথা আমরা একটু জানতে চাই। যাকাত তখন ফরজ হয় যখন আপনি নেসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে যান। সুবহানাল্লাহ। আজকে আমি এই আয়াত নিয়ে দু চার কথা বলার চেষ্টা করব। আল্লাহ বললেন, যারা যাকাত থেকে সক্রিয় হয়েছে, আমার ভাইরা, যাকাত দেওয়া ইসলামের 50 নম্বর ভিত্তি, ফাউন্ডেশন, বুনিয়াল ইসলাম আলা খামস ভিত্তি বলা হয়েছে। এর মধ্যে যাকাত অন্যতম। ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হাজ্জি ওয়াস সাওমি রমাদান। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছে, সাথে সাথে নবীজি স্পষ্ট করে ঘোষণা করে দিয়েছে, আমার উম্মত, তোমাদের উপরে সালাত যেমন ফরজ করা হয়েছে, ঠিক একইভাবে তোমাদের উপরে যাকাতটাকেও মহান ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বাবা, সুতরাং হজ ফরজ, যাকাত ফরজ, সালাত ফরজ, ঠিক কিনা? এই সওম ফরজ, সওম ফরজ কিনা? এখন সওম এটা কি, এটা কেন আল্লাহ দিয়েছেন? যদি প্রশ্ন করে, আল্লাহ রোজা দিয়েছেন আমাদের দেহটাকে পবিত্র করার জন্য, সওম রাখি, সিয়াম সাধনা পালন করি। আল্লাহ এত বড় নিয়ামতটা কেন দিলেন? বর্তমান বিজ্ঞান বলে, আল্লাহ রসুলের হাদিস থেকে আমরা জানতে পারি, সিয়াম সাধনা রোজা দিয়েছেন আমাদেরকে এই শরীর, এই দেহ অঙ্গ প্রত্যঙ্গগুলো।
গুলাকে আপনার পবিত্র করার জন্য, এই দেহ অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সচল করার জন্য, এটা হলো আপনার জন্য, আপনার পক্ষ থেকে এই সিয়াম সাধনা আল্লাহর দরবারে আপনার হাদিয়া করা হয়। আল্লাহ সেজন্য আমাদের দেহটাকে, আমাদের দেহ, এই দেহটাকে পবিত্র করার জন্য আল্লাহ তাআলা সিয়াম সাধনা দান করেছেন। সুবহানাল্লাহ। এবারে আপনি যাকাতের কথা যদি চিন্তা করেন, যাকাত হলো মালের আপনার পবিত্রকারী। যাকাত হচ্ছে মালকে পবিত্র করে, রোজা হচ্ছে শরীরকে পবিত্র করে। যাকাত যদি দেন, আপনার মালটা পবিত্র হয়ে যাবে, আপনার মাল বিশুদ্ধ হয়ে যাবে, আপনার মালটাকে আল্লাহ তাআলা দিন প্রতিদিন বৃদ্ধি করে দিতে থাকবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না, সুবহানাল্লাহ। সুতরাং যাকাত এটা একটা ফরজ বিষয়। প্রশ্ন, হুজুর, যাকাত কখন দিতে হবে? সালাত তো বালেগ হওয়ার পর থেকে ফরজ হয়ে যায়, রোজা তো বালেগ হওয়ার পর থেকে ফরজ হয়ে যায়, আপনার অন্যান্য বিধানগুলো তখন ফরজ হয়ে যায়, কিন্তু যাকাতের কথা আমরা একটু জানতে চাই। যাকাত তখন ফরজ হয় যখন আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে যান। সুবহানাল্লাহ। আবার প্রশ্ন, হুজুর, নেশাব পরিমাণ সম্পদ মানে কতটুকু? আমরা তো বুঝি না। নেশাব পরিমাণ সম্পদ সংক্ষেপে যদি বলা যায়, হাদিসের ভাষ্য অনুযায়ী আপনার 7.5 ভরি স্বর্ণ, 52.5 তোলা রূপা যার কাছে মজুদ আছে, মজুদ থাকলে হবে না, ঋণ সব বাদ দিয়ে আপনার কাছে আছে, এক বছর আপনার হস্তগত আছে, ওই এক বছর যখন আপনার কাছে আছে, তখন আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক না, এক বছর পরিপূর্ণ হয়ে গেল। আর ওই সময় আপনার উপরে যাকাত বর্তাবে, আপনাকে অবশ্যই অবশ্যই যাকাত দিতে হবে। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, আমাদের কাছে স্বর্ণ নেই, 7.5 ভরি পর্যন্ত এখনো হয় নাই। আপনার 52.5 তোলা রূপা কারো আছে, কারো নেই, হিসাবটা কেমন করে মিলাবো? সেজন্য সহজ করে মুফাসসিরিন কেরাম এগুলো সুন্দর করে আপনার ফয়সালা দিয়েছেন। 52.5 ভরি রূপাটা আমরা ধরবো, 7.5 ভরি স্বর্ণের দাম অনেক বেশি, ঠিক কিনা? সুতরাং যাকাতের জন্য যেটা কম সেটাকেই ধরতে হবে। এটা মুফাসসিরিন কেরাম ফয়সালা। আপনার 52.5 তোলা রূপা যদি আপনার কাছে থাকে, হুজুর আমার কাছে রূপা নাই, কি করবো? তাইলে আপনাকে 52.5 ভরি রূপার অর্থ কত আসে? যদি বর্তমান সময়ে হিসাব করে দেখেন, এক ভরি রূপার দাম 1000 থেকে 1500-এর ভিতরে আছে। সেই হিসাব করলে আপনার 60 থেকে 70, 70টা ধরবো না, 60 ধরবো, 7000 টাকা এক বছর যার জমা আছে, সব বাদ দিয়ে ওই ব্যক্তির উপরে শতকরা 2.5 টাকা, কত বলেন, কত টাকা? শতে 2.5 টাকা, আপনার হাজারে 250 টাকা, লাখে 2500 টাকা, লাখে কত? 2500 টাকা। ওই নেশাব পরিমাণ সম্পদের মালিকের অবশ্যই অবশ্যই আপনার সাদকা করে দিতে হবে, অবশ্যই অবশ্যই যাকাত হিসেবে মানুষের কাছে দান করে দিতে হবে। বলুন সুবহানাল্লাহ।